ব্যবহার করবেন। অনেকেই বলে যে ভাই লক কিভাবে ব্যবহার করতে হয়, আমি দেখা এখানে শূন্য শূন্য দেওয়া আছে, আপনি চেঞ্জ করে নিতে পারেন আপাতত।
ওকে, তো মনির ভাই আপনার শপে তো সেই আগের অফারটাই আছে, 2 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, জি,
এগুলোই পারপাসে, হ্যাঁ, college, university, office, travel, laptop সকল পারপাসে কিন্তু এই ব্যাগগুলো ইউজ করতে পারবেন।
এটা খুলে দিলে আরো বড় হয়ে যাবে।
খুললে কিন্তু ব্যাগটা আরো বড় হয়ে যাবে, হ্যাঁ, জিপারটা খুললে।
এই যে
এগুলো সাধারণত ট্রাভেলের উদ্দেশ্যে কিন্তু ইউজ করতে পারে।
এই যে বড় হয়ে গেল।
এখানে সুন্দর করে একটা ব্র্যান্ডিং করা, এখানে একটা জিপ চেম্বার, এখানে একটা চেম্বার, টোটাল কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ব্র্যান্ড নিউ আরো একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি ইসলামী লেদার হাউজের পক্ষ থেকে। আমি হাফিজ মনিরুজ্জামান। তো আজকের ভিডিওটা হবে একটু বড় সাইজের মধ্যে এবং কলেজ ভার্সিটি ট্যুর দুইটাই হবে।
ওকে, মানে সবগুলোই পারপাসে, হ্যাঁ, college, university, office, travel, laptop সকল পারপাসে কিন্তু এই ব্যাগগুলো ইউজ করতে পারবেন।
জি,
তো আজকে স্পেশালিস্ট কি কি কালেকশন?
আজকে হবে কলেজ ভার্সিটি থাকবে, তার মধ্যে কিছু প্রোডাক্ট থাকবে একদম স্পেশাল, আর প্রাইস কিন্তু থাকবে সর্বোচ্চ 600 টাকার থেকে নিয়ে সর্বনিম্ন 600 টাকা, সর্বোচ্চ 2000 এর মধ্যেই থাকতে পারে, কম বেশি হবে এই বাজেট।
ওকে, এই বাজেটের ভিতরে কিন্তু পেয়ে যাবেন আজকে।
এবং 1000, 1200, 1300, 1400-র মধ্যে পেয়ে যাবেন।
ওকে
আপনার সাথে কিন্তু 2 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন। যদি কোনো প্রোডাক্ট নিতে চান আমাদের শপ অ্যাড্রেসে চলে আসবেন।
ওকে
অ্যাড্রেস হচ্ছে ডেমরা স্টাফ করা Dhaka, Haji Hossain plaza, Islamia leather house, 92 number দোকান।
ওকে, লক সিস্টেম যদি চান, লক সিস্টেমও কিন্তু আছে। হ্যাঁ, এই যে লক সিস্টেম কিন্তু আছে প্রত্যেকটা ব্যাগেরই মোটামুটি।
হ্যাঁ,
হ্যাঁ, লক সিস্টেম চাইলে লক সিস্টেম দেওয়া যাবে।
ইউনিক ইউনিক কিছু ব্যাগ আছে, দেখতে পারবেন।
ওকে, ছোট থেকে বড় সাইজ, বিভিন্ন সাইজের কিন্তু আজকে ব্যাগগুলো। তো মনির ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
শুরুতে আমি একটা ব্যাগ দিয়ে শুরু করি। সব ব্যাগই সুন্দর, তার মধ্যে মোটামুটি একটু বাজেট কমের মধ্যে একটা ব্যাগ দিয়ে শুরু করি। এই যে এটা।
ওকে, তো মনির ভাই আপনার শপে তো সেই আগের অফারটাই আছে, 2 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা জীবন যতদিন আছেন আপনি নাকি, আর ব্যবসা যতদিন আছে।
জি ভাই, এটা থাকবে ইনশাল্লাহ, ব্যবসা যতদিন আছে।
ওকে, তো কোনটা দিয়ে?
এই ব্যাগটা দিয়ে শুরু করি।
লো প্রাইস দিয়ে শুরু নাকি?
লো প্রাইস না ভাই, ব্যাগের ডিজাইন সুন্দর, কোয়ালিটি ভালো, প্রাইস দেবো একদম সবচেয়ে বাজারে সবচেয়ে কম প্রাইস, মানে লাভ কম করব, সেল বেশি দিব, সবাই যেন নিতে পারে।
কম প্রাইসে। সত্য কথা ভাই, লাভ কম করবেন তো?
জি ইনশাল্লাহ। অবশ্যই লাভ তো ভাই যদি কম না করতাম এতদিন পর্যন্ত থাকতাম না। অনলাইনে বহুত লোক আসে আর যায়, কিন্তু আল্লাহর রহমতে আমরা আছি, আল্লাহ রাখলে আরো থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, একদম কোয়ালিটিফুল নাকি?
আর
যাতে বাজেট কম কিন্তু কোয়ালিটিফুল চাচ্ছেন তাদের জন্য।
ডিজাইনটা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো।
ওকে, আমরা একটু দ্রুত করে, কারণ হিউজ কালেকশন, ভিডিও লং হয়ে যায়।
হ্যাঁ, ফেব্রিক্সটা কিন্তু সুন্দর, চমৎকার।
আচ্ছা,
আর 1 ইয়ার্স ওয়ারেন্টি সার্ভিস পাবেন,
ওকে, সার্ভিস ওয়ারেন্টি 1 ইয়ার্স নাকি?
1 ইয়ার্স।
আচ্ছা, belt.
You shape Bell পাবেন, আর অরিজিনাল চায়না কোয়ালিটি বেল পাবেন, বারটেক থাকবে, 1 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
ওকে,
আর বিশেষ করে হচ্ছে ব্যাগের মধ্যে প্রচুর জায়গা হবে। এগুলো আপনার কলেজ, ভার্সিটি এবং ট্যুর বা ঢাকার দিকে গ্রামে যাবেন, বিভিন্ন জায়গাতে যাওয়ার জন্য এরকম একটা ব্যাগ নিতে পারেন।
ওকে ওকে, তো কয়টা চেম্বার এটার?
এটা টোটালি চেম্বার হবে চারটা, চারটা, এই যে একটা, দুটা, তিনটা, চারটা।
চারটা চেম্বার। ওকে, চারটা চেম্বার। ওকে, প্রাইস কিরকম?
প্রাইস একদম বাজারে সবচেয়ে নিম্ন প্রাইসটা দিব, এই কারণেই সবাই যেন নিতে পারে, 950 টাকা।
হুম হুম 950 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, একদম কম বাজেট।
জি, 950 টাকা।
হ্যাঁ, এলাস্টিক টাইপের।
এখানে কিন্তু পানি রাখার জন্য এলাস্টিক দেওয়া আছে।
ওকে, তো নেক্সট আমরা দেখি
মাত্র 950 টাকা। যাদের পছন্দ মনে হয় স্ক্রিনশট দেওয়া হোয়াটসঅ্যাপে নক দিবেন, বাংলাদেশে যে কোনো জায়গাতে পেয়ে যাবেন।
50 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা দেখি।
তারপরে একটা ব্যাগ দেখাবো, সেটা হচ্ছে বড় সাইজে। যারা একটু বড় সাইজের মধ্যে নিতে চান, কোয়ালিটি সুন্দর, দেখতে চমৎকার, এই ব্যাগটা দেখতে পারেন।
হুম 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 দেখেন অস্থির একটা ডিজাইন। হ্যাঁ,
এটা কিন্তু শালং নাম, এটার ব্যাগটার ডিজাইনটা কিন্তু সুন্দর। এটা হচ্ছে একটু বড় সাইজের মধ্যে, আর এটা হচ্ছে ইউ শেপের মধ্যে।
হুম হুম ইউ শেপের
এই কাপড়টা কিন্তু দারুণ একটা, যথেষ্ট পরিমাণ টেকসই একটা কাপড়, যথেষ্ট পরিমাণ টেকসই একটা কাপড়।
কোয়ালিটি ফুল। হ্যাঁ, কোয়ালিটি ফুল। ওকে, চেম্বার একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার।
চেম্বার তিনটা, চারটা, চারটা।
হ্যাঁ,
হ্যাঁ, ভিতরটা ফুলায় দেখাইলে প্রচুর জায়গা হবে, এই যে এইভাবে জায়গা হবে।
হুম হুম এগুলো সাধারণত জায়গা হয়, ভালো জায়গা হয়, বড় ব্যাগের ভিতরে তো স্পেস, ভালো স্পেস আছে।
জি,
ওকে, প্রাইস কিরকম এগুলো?
প্রাইস থাকবে মাত্র 750 টাকা। এটাই কিন্তু ফিক্সড প্রাইস, 750 টাকা,
750 টাকা। ওকে, 750 টাকা বড় ব্যাগ পেয়ে যাচ্ছেন স্টাইলিশ 750 টাকার ভিতরে।
বড় সাইজের মধ্যে।
ওয়ারেন্টি আছে এটার?
1 ইয়ার্স ওয়ারেন্টি প্রত্যেকটারই।
1 ইয়ার্স ওয়ারেন্টি প্রত্যেকটা ব্যাগেরই।
জি।
ওকে, তারপর আমরা একটু লকের দিকে আসি নাকি?
তারপর আমরা দেখাবো একটু লকের দিকে। আর আমাদের ভিডিওতে মোটামুটি ভালো একটা রেসপন্স এই প্রোডাক্টটা।
ওকে,
আমাদের ভিডিও না, অনেকেই ভিডিও করে, ভালো রেসপন্স।
হুম হুম
রাইনারের প্রোডাক্টটা দেখতে চমৎকার, যথেষ্ট পরিমাণ টেকসই।
ওকে, এখানে এক ধরনের ফ্যাব্রিক্স, এখানে এক ধরনের, এখানে উপরে নিচে একই ফ্যাব্রিক্স, মাঝখানে একটা পার্থক্য।
অলরাইট,
ওকে, মাঝখানে একটা দানা দানা সিস্টেম। হ্যাঁ, দানা দানা সিস্টেম।
দানা দানা সিস্টেম।
ওকে, একটু বড় সাইজের ভিতরে।
আর এটা হচ্ছে একটু বড় সাইজের, আমি এইভাবে ধরার সিস্টেম থাকবে।
হ্যাঁ,
আমি একটু খুলে দেখাই কিভাবে বড় করবেন।
এটা তো ফোল্ডিং সিস্টেম না?
ফোল্ডিং সিস্টেম সবাই তো আর অনেকেই যারা নতুন দেখে তারা তো আর জানবে না। এই যে এই খুলে দিলে আরো বড় হয়ে যাবে, এই যে এইভাবে,
হ্যাঁ হ্যাঁ, এবার খুললে কিন্তু ব্যাগটা আরো বড় হয়ে যাবে। হ্যাঁ, জিপারটা খুললে। এগুলো সাধারণত travel এর উদ্দেশ্যে ইউজ করা হয়ে থাকে, বা সকল পারপাসে ইউজ করতে পারেন, সমস্যা নেই।
এই যে বড় হয়ে যাবে। অলরাইট, আবার এটা খুললে আবার এদিকে প্রচুর পরিমাণ জায়গা পাবেন, লাকের সিস্টেম করতে পারবেন।
এই যে লাকের সিস্টেম। হ্যাঁ, ওকে, লাকের সিস্টেম করা যাবে, ড্রেস সুন্দরভাবে বাস করে এখানে রাখতে পারবেন।
আর রাইনারের প্রোডাক্টগুলো আসলে একটু উন্নত মানের হয়ে থাকে, দেন ওদের হ্যাঁ পকেট সিস্টেম, কলম টলম রাখার জন্য।
হ্যাঁ, এখানে আবার পকেট সিস্টেম, পকেট নাকি না কলম, কলম এগুলো রাখতে পারবে।
এই যে রাইনারের প্রোডাক্টগুলো কিন্তু খুব যথেষ্ট পরিমাণ সুন্দর হয়ে থাকে, কোয়ালিটি দেখেন লেখা আছে, ব্র্যান্ডিং করা আছে।
ওকে, ব্র্যান্ডিং করা,
ওদের প্রোডাক্টগুলো একটু ভালো হয়, টেকসই হয়। আর লক সিস্টেম তো থাকবেই।
লক সিস্টেম, এই সেটটা কিন্তু লক আছে। হ্যাঁ,
আচ্ছা, এই ভিডিওতে এই লকটা আমরা দেখাই যে লকটা কেমনে ব্যবহার করবেন।
হুম
অনেকেই বলে যে ভাই লক কিভাবে ব্যবহার করতে হয়, আমি দেখাই। এখানে 0 0 দেওয়া আছে, আপনি চেঞ্জ করে নিতে পারেন।
হুম হুম
আপাতত এই যে 0 0 দেওয়ার পরে লক হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
নাম্বার একটা ঘুরাই দিবেন, খুলবে না।
আর খুলবে না। আচ্ছা আচ্ছা, চেঞ্জ করতে চাইলে তখন কি করতে হবে?
আবার যখন মিলিয়ে দিবেন, আচ্ছা এই যে আরেকটা অপশন, ভালো কথা, চেঞ্জ করতে চাইলে এভাবে টান দিবেন, টান দিয়ে ধরে রাখবেন।
হুম হুম
ধরার পরে মনে করেন আপনি একটা নাম্বার কমাই দিবেন, এই যে হয়ে গেছে। এখন কিন্তু এই নাম্বারই হবে, থাকবে।
001 এ থাকবে নাকি?
হ্যাঁ, আমি আবার আগের জায়গায় নিয়ে আসলাম, এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা লক সুন্দরভাবে লাগাতে পারবেন সিকিউরিটি পারপাসে। ওকে, তো এটা চেম্বার কয়টা হচ্ছে?
চেম্বার হচ্ছে একটা, দুটা, তিনটা, টোটালি তিনটা চেম্বার হবে। এটা প্রাইস কিন্তু আমাদের রেগুলার যে প্রাইসটা থাকছে সেটাই আজকে ভিডিওতে থাকবে মাত্র 1500 টাকা, একদম ফাইনাল প্রাইস থাকবে।
তিনটা চেম্বার। ওকে, প্রাইস কিরকম? 1500 টাকা। ওকে, বড় ব্যাগের ভিতরে লক সিস্টেম, ফোল্ডিং সিস্টেম মাত্র পেয়ে যাচ্ছেন 1500 টাকার ভিতরে।
জি।
অস্থির কিন্তু একটা কালেকশন। হ্যাঁ, তারপর আমরা দেখি
আচ্ছা, আমাদের আরো একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং, যখনই ভাইরাল প্রোডাক্ট, যখনই স্টক করি আর থাকে না।
ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট এটা। ওকে, একদম ছোটর ভিতরে কম্প্যাক্ট একটা সাইজ।
আর
হ্যাঁ, এটা সুন্দর সকল পারপাসে কিন্তু ইউজ করতে পারে। এখানে সুন্দর করে একটা ব্র্যান্ডিং করা, এখানে একটা জিপ চেম্বার, এখানে একটা চেম্বার, টোটাল কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার মনে হয় না?
হ্যাঁ, এটা কিন্তু অনেকেই ভাবেন যে আসলে বর্তমানে আমি কলেজে ভর্তি হবো, ভার্সিটি পড়বো, কোথাও যাব, এখন বর্তমান ট্রেন্ডিং এ কোন প্রোডাক্টগুলো আছে জানেন না অনেকেই, কিন্তু আমি আজকে জানাই দিই সবচেয়ে ট্রেন্ডিং এবং স্পেশালিস্ট থাকলে এই প্রোডাক্ট আছে।
হুম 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 আচ্ছা, ওকে, এটা কিন্তু খুবই ভাইরাল। ওয়ারেন্টি কয় বছর এটা?
এটা 2 বছরের ওয়ারেন্টি পাবেন।
2 বছরের ওয়ারেন্টি। হ্যাঁ, 2 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, আর এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম ভাইয়া।
এটাও ফোল্ডিং সিস্টেম।
ফোল্ডিং সিস্টেম মানে ফোল্ডিংটা এটা সবচেয়ে বড় ফোল্ডিং। এই যে আমি খুলে দেখাই,
ওকে, ফোল্ডিং সিস্টেম ছোটর ভিতরে কিন্তু আবার ফোল্ডিং সিস্টেম।
এই যে ফোল্ডিংটা কিন্তু
সাধারণত আমরা ফোল্ডিং গুলো বড় গুলোর ভিতরে দেখি, কিন্তু ছোট গুলোর ভিতরে দেখি না।
রাইট।
এটার ভিতরে কিন্তু ফোল্ডিং সিস্টেম কিন্তু আছে, ছোট হলেও ফোল্ডিং সিস্টেম। এই যে দেখেন লাকেজের মতো হিউজ স্পেস।
আর যত ব্যাগ দেখেছি এরকম কিন্তু অরিজিনাল কাপড় কোনো ব্যাগে পাবেন না। দেখেন ব্র্যান্ডিং করা আছে আর্টিক হান্টার, খুবই দারুণ একটা চমৎকার একটা,
আচ্ছা আচ্ছা, আর্টিক হান্টার। ওকে, হিউজ স্পেসের কিন্তু। আর পিছনের পার্টটা হলো ল্যাপটপ পার্ট নাকি?
হ্যাঁ পিছনে ল্যাপটপ পার্ট, মানে খুব দারুণ একটা চমৎকার একটা ব্যাগ, সুন্দর।
Laptop part. ওকে, তো ছোটর ভিতরে অস্থির একটা ব্যাগ। এটা প্রাইস কিরকম?
আর এটার প্রাইস কিন্তু আমাদের ভিডিও যেটা চলতেছে বর্তমানে সেটাই, এটা হলে 1400 টাকা, একদম ফাইনালি 1400 টাকার মধ্যে পাবেন,
হ্যাঁ হ্যাঁ, 1400। ওকে, 1400, ছোটর ভিতরে কম্প্যাক্ট একটা সাইজ, 1400 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন।
দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিবেন।
আবার একটু স্টাইলিশ যারা খুঁজছেন এই ব্যাগটা দিয়ে খেয়াল করতে পারেন, পছন্দ করে নিতে পারেন।
হুম হুম ওকে, এটা একটু লম্বা টাইপের।
একটু লম্বাটা স্টাইলিশ, বড় অক্ষরে লেখা আছে আর্টিক হান্টার।
ওকে ওকে, তো ঠিক আছে। এটা চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছে টোটালি মনে হয় একটা, দুটা, তিনটা, তিনটা, হ্যাঁ।
তিনটা চেম্বার নাকি? ওকে, আমরা পেছনের পাশটা দেখাই। এই যে অস্থির কিন্তু, বেল কিন্তু খুবই কোয়ালিটিফুল। ওকে, প্রাইস কিরকম এটা?
আর এটা প্রাইসে থাকছে 1400 টাকার মধ্যে, 1400 টাকার মধ্যে সেম প্রাইসে।
1400। ওকে, সেম প্রাইসের ভিতরে। ওকে, তারপর আমরা দেখি।
আমরা দেখাবো এই ভিডিওর একটু আকর্ষণীয় নতুনত্ব কিছু নিয়ে, সেটা হচ্ছে এটা
ওকে, এই যে এটাও কিন্তু আবার লক সিস্টেম। হ্যাঁ, লক সিস্টেম।
লক সিস্টেম। এটা কিন্তু একদম নতুন আসছে, একদম নতুন এখন পর্যন্ত।
ওকে, নতুন আসছে নাকি?
হ্যাঁ, এটাতে অনেকগুলি চেম্বার পাবেন, অনেকগুলি সিস্টেম পাবেন। শুধু সামনে ডিজাইনটা আপনি দেখে নেন, ফোল্ডিং সিস্টেম।
আচ্ছা, ফোল্ডিং সিস্টেম নাকি?
এটাতে সামনে যে কাপড়টা দিয়ে ব্যাগটা বানানো, পিছনে কিন্তু সেম কাপড়টা দিয়ে তৈরি করা।
ওকে, ফ্রন্ট এবং ব্যাক সাইড একই কাপড়ের, এবং পেছনে একটা চেম্বার, হিডেন চেম্বার আছে। হ্যাঁ, এই যে হিডেন একটা চেম্বার আছে
হ্যাঁ, হিডেন চেম্বার আছে। আর এই ব্যাগটা এখানে যে কাপড়, পুরোটা ব্যাগটাই একই কাপড়ে তৈরি করা।
একই কাপড়ের।
আর এটার যে কিছু অপশন আছে সেটা হচ্ছে এটা চেম্বারগুলি থাকছে অনেকগুলি ব্যাগের থেকে বেশি, যেমন একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, 5টা চেম্বার থাকবে টোটালি, 5টা, পিছনে একটা, 6টা।
ওকে, হুম হুম পাঁচটা চেম্বার। ওকে,
আর এটা যখন আপনি অনেক মজবুত, আপনি যখন বের হবেন খুব ভালোই লাগবে, এটা খুব মজবুত।
ছয়টা চেম্বার। ও ওকে, হুম হুম,
আর এটা কিন্তু লক তো থাকছেই, আর একটা অপশন হচ্ছে এটা ফোল্ডিং সিস্টেম, এইভাবে ধরা যাবে।
খোলা যাবে। হ্যাঁ, ফোল্ডিং তো আমরা দেখাইছি, ফোল্ডিং এ এভাবে আর অফিসিয়াল ভাবে এভাবে ইউজ করতে পারেন।
হ্যাঁ,
ওকে, এটা কিন্তু টাইট লুজ করে নিতে পারবেন, এখানে লক সিস্টেম আছে।
আর এটার ভিতরের, হ্যাঁ ভিতরের কাপড়গুলো কিন্তু খুব মজবুত। দেখেন এটা কিন্তু রাইনার ব্র্যান্ডের প্রোডাক্ট।
রাইনার নাকি?
হ্যাঁ, রাইনার প্রোডাক্টগুলো একটু মানে মজবুত এবং ট্রেন্ডিং এ থাকে সবসময়।
রাইনার। হুম হুম, ওকে, তো ঠিক আছে, প্রাইস কিরকম এটা?
আর এটা প্রাইস থাকবে 1900 টাকার মধ্যে, অনলি মাত্র 1900।
1900 টাকা।
লক সিস্টেম সহকারে সবকিছু ব্যবহার করতে পারবেন, 2 years warranty পাবেন।
Folding system. Okay, 2 years warranty. Okay, তারপর আমরা দেখি।
আমরা আরেকটা ব্যাগ দেখাবো, সেটা হচ্ছে এটা।
ওকে
এটা কিন্তু আমাদের স্টক সীমিত, যারা আগে নক করবেন তারা পাবেন।
ওকে, এটা কিন্তু লক সিস্টেম আছে কিন্তু আছে। হ্যাঁ, আর চেম্বার কয়টা এটার?
এটা কিন্তু প্রচুর মজবুত একটা প্রোডাক্ট। একটা, দুটা, তিনটা, তিনটা, চারটা চেম্বার আছে। আর এটা এভাবে চেনগুলো রাখা হয়েছে যেমন পানি না ঢোকার জন্য এভাবে দেওয়া আছে।
চারটা চেম্বার। ওকে, পানি ঢুকবে না সহজে।
ভিতরে কিন্তু প্রচুর জায়গা। আপনার ট্রাভেলিং, এগুলো হচ্ছে সাধারণত ট্রাভেলিং বা কোথাও যাবেন বা গ্রামে যাবেন বা বিভিন্ন শহরে জার্নি করবেন, ট্যুর করবেন, এই ব্যাগগুলো আপনার জন্য সুন্দর হবে।
ভালো স্পেস আছে। হুম হুম, এগুলো নিতে পারে। হুম হুম, ওকে, প্রাইস কিরকম এগুলো?
আর এটা প্রাইস থাকবে ফাইনালি 1500 টাকা করে, অনলি মাত্র 1500 টাকার মধ্যে পাবেন।
1500 টাকা। ওকে, দ্রুত নক করবেন, 1500 টাকার ভিতরে এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
আর আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় একটা ব্যাগ হচ্ছে এটা, ভাইরাল চমৎকার, সবচেয়ে বড় এবং সবচেয়ে কোয়ালিটি স্পেশাল।
বড় সাইজ, এটাই মনে হয় সবচেয়ে বড় সাইজ নাকি? ওকে, লক আছে?
এটাতে সম্ভবত লক নাই, না এটাতে লক নাই, কিন্তু ফোল্ডিং নাই, মোটা চেন, ফোল্ডিংও নাই, মোটা চেন।
আচ্ছা, এটাতে লক নাই, বাট ফোল্ডিং সিস্টেম নাকি? ও, ফোল্ডিংও নাই। আচ্ছা,
আর এটা হচ্ছে সবচেয়ে দামি কাপড়ের, দানাদার কাপড়ের।
ওকে, কোয়ালিটিফুল, মানে ফ্যাব্রিক্স উন্নত মানের, বেল্ট বলেন সবই উন্নত মানের। হ্যাঁ, রাউন্ড বেল্টের ভিতরে, চিপার কিন্তু খুবই মোটার ভিতরে।
ভিতরটা খুললে বুঝবেন এটা কিন্তু রাইনার ব্র্যান্ডের প্রোডাক্ট।
রাইনার কোয়ালিটি মজবুত, যারা চাচ্ছেন যে লংজিভিটি, মানে লং টাইম ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য আর কি। হ্যাঁ,
এইভাবে ধরতে পারবেন, এইভাবে ধরতে পারবেন।
সকল পারপাসে কিন্তু ইউজ করতে।
এগুলো যারা বিশেষ অংশ, যারা দেশের বাইরে যায় বা বিভিন্ন স্পেশালি ভাবে নিতে চান, তাদের জন্য আমি ব্যাগটা দিতে পারবো।
হুম হুম, ওকে, চেম্বার কয়টা?
খুব সুন্দর। এটা চেম্বার হবে একটা, এখানে একটা, দুটা। ও এই চেম্বারটা তো অনেক সুন্দর।
ওকে, সারা চেম্বার।
এই যে, এটা কিন্তু ফুল চেম্বার এ পর্যন্ত।
হ্যাঁ, একদম এই পর্যন্ত চলে আসবে।
হ্যাঁ, এটা কিন্তু আরেকটা চেম্বার, এটাও কিন্তু ফুল চেম্বার, আর এটাও কিন্তু ফুল চেম্বার।
ওকে ওকে, দুইটা, তিনটা, তিনটা এবং চারটা মনে চেম্বার নাকি?
না, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পিছনে একটা, পিছনে একটা, ছয়টা চেম্বার।
ও, ছয়টা চেম্বার। ওকে, হিউজ স্পেস এবং বড় সাইজের। যারা বিভিন্ন জায়গায় travel করতে যাচ্ছেন তাদের জন্য আর কি বেস্ট একটা কালেকশন, বা অফিসিয়াল ভাবে ইউজ করতে পারেন। ওকে, প্রাইস কিরকম?
অনেক মজবুত।
বা এটা আমার প্রাইস ছিল 2000 টাকা, আমি 2000 টাকা রাখবো। আজকের ভিডিওতে 100 টাকা ডিসকাউন্ট করে দেবো, 1900 টাকার মধ্যে।
1900 টাকা। ওকে, 1900 টাকার ভিতরে এত সুন্দর কালেকশন।
অনেক মজবুত, আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। এই ব্যাগটা অর্ডার করবেন, করার পরে যদি আপনাদের ভালো না লাগে, পছন্দ না হয়, কোয়ালিটি যদি ভালো না লাগে, রিটার্ন করে দিবেন। আপনাদের ডেলিভারি চার্জটা আমরা রিটার্ন করে দিব।
ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট আমরা দেখাবো আপনাদেরকে আমাদের রাইনারের আরও একটা প্রোডাক্ট। রাইনার প্রোডাক্টগুলো শেষ করিনি। এই যে এটা আরেক, এটাও লক সিস্টেম, ফোল্ডিং সিস্টেম।
ওকে, এটা কিন্তু লক সিস্টেম মনে হয় নাকি? ওকে, সবগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে লক থাকবে, ফোল্ডিং থাকবে, শুধু জাস্ট আপনার ডিজাইনটা দেখে নেন।
ওকে, এখানে কিন্তু একটা চেম্বার, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার।
চারটা, আর ফোল্ডিং করলে তো বড় হবে, এই যে এটা বড় হবে, পুরোটা ঘুরাইলে বড় হয়ে যাবে।
হুম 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 ওকে,
তো ডিজাইনটা দেখে নেন। আর এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
1500 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর কিন্তু কালেকশন। হ্যাঁ, দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ওকে, তারপর আমরা দেখি।
আচ্ছা, বড় সাইজ থেকে এখন আমরা ছোট সাইজে চলে আসি। একটু আগে যা বলছিলাম যে কমের মধ্যে ভালো জিনিস পাওয়া দরকার, অনেকেই চায় আসলে।
হুম হুম ওকে, এটা কি প্রাইস বলা হয়েছে?
হ্যাঁ, 1500 টাকা।
1500 টাকা। ওকে,
হ্যাঁ, একটু কমের মধ্যে ভালো জিনিস, যেমন এটা প্রাইস কম, জিনিস ভালো, মাত্র 750 টাকা।
750 টাকা। ওকে, 750 টাকার ভিতরে লিজেন্ডের একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার কিন্তু পেয়ে যাবেন।
750 টাকা। হ্যাঁ, চারটা চেম্বার, তাও 1 বছরের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি পাবেন,
ওকে, সার্ভিস ওয়ারেন্টি 1 বছরের,
মাত্র 750।
750। ওকে
ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণ কাপড়, সুন্দর।
ওকে,
আচ্ছা, তারপর আমরা দেখাবো আরেকটা প্রোডাক্ট।
নিরাশ হওয়ার কিছু নেই, মানে কম বাজেটও যারা চাচ্ছেন তারাও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ রাইট ভাই, এই কথাটা আমি বলতে চাইছিলাম
আসলে কোয়ালিটি যেরকম প্রাইসও এরকমই হবে স্বাভাবিক, এটা একটু মাথায় রাখবেন।
একদম এক্স্যাক্টলি।
আর যদি প্রাইস বেশি মনে হয় আপনি দরকার হলে যাচাই বাছাই করতে পারেন, এটা স্বাধীনতা আপনার আছে। ওকে, তারপর আপনি দেখেন নেক্সট, এটাও কম বাজেটের ভিতরে নাকি?
অবশ্যই। হ্যাঁ, দেখতে সুন্দর কিন্তু ডিজাইনটা সবাই পছন্দ করে।
ওকে, একটা চেম্বার, একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার।
তিনটা চারটা চেম্বার, চারটা চেম্বার, একদম হালকার মধ্যে।
ওকে, লাইট ওয়েট একদম। ওকে, প্রাইস কিরকম এটা?
প্রাইস মাত্র 650 টাকা।
এটা আবার 650 টাকা, ওটা ছিল 700 নাকি?
750, 650,
750, 650, 100 টাকা ডিফারেন্স। ওকে, তারপর আমরা দেখি।
মানে সুন্দর পাতলা লাইট ওয়েটের মধ্যে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, সব ব্যাগের কিন্তু 1 বছর ওয়ারেন্টি, আর যেটি কোয়ালিটি ফুল আরো ওইগুলোর 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে।
আর এই ব্যাগটা একটু সময় দিতে হবে, যারা একটু ছোটোর মধ্যে স্পেস বেশি দরকার এবং কোয়ালিটি দরকার তারা নিতে পারেন।
দেখেন, এভাবে ধরেন, দেখেন কম্প্যাক্ট একটা সাইজ, মানে স্ট্যান্ডার্ড সাইজ যেটা বলা হয়, হ্যাঁ, সকল পারপাসে ইউজ করতে পারেন।
একটু কাঁধে নিয়ে দেখাই।
হ্যাঁ, একদম স্লিমের ভিতরে।
হ্যাঁ, এটা লিজেন্ড ব্র্যান্ডের, 2 বছরের ওয়ারেন্টি পাবেন।
ওকে, হুম হুম
কি কি থাকছে আমি আপনাকে দেখাই। একটা, দুটা, তিনটা, চারটা চেম্বার।
চারটা চেম্বার।
যখন আপনি এটা কিন্তু এই পর্যন্ত ছোট আছে,
আচ্ছা, ও এটা ফোল্ডিং সিস্টেম।
হ্যাঁ, ফোল্ডিংটা কতটুকু বড় হয় দেখেন, এই যে খোলার পরে
আচ্ছা, দেখি আমরা, দেখেন প্রায় 4-5 ইঞ্চি, 4-5 ইঞ্চির মতো বেড়ে গেছে।
বড় ব্যাগের সমান,
হ্যাঁ,
বড় ব্যাগ যতটুকু বড় এটা এতটুকু বড় হয়ে গেছে
দেখেন ছোট হলেও কিন্তু দেখেন স্পেসটা অনেক কিন্তু। হ্যাঁ, ওকে
অনেক। এটা কিন্তু বড় ব্যাগের সমান তুল্য হয়ে গেছে এই যে।
ওকে, এটা একটু কাঁধে নেন দেখি আমরা।
আর পিছনের চেম্বারগুলো কিন্তু, আচ্ছা
পিছনে তো ল্যাপটপ চেম্বার থাকেই, সব ব্যাগেই থাকে।
হ্যাঁ,
এটা দেখেন অস্থির কিন্তু একটা স্টাইলিস্ট। হ্যাঁ ওকে, তো ঠিক আছে।
রাইট,
চেম্বার কয়টা হইতেছে এটা?
4টা চেম্বার পাচ্ছেন।
4টা চেম্বার। ওকে, প্রাইস কিরকম?
এগুলো সাধারণত অফিসে যারা নেন তাদের জন্য বেস্ট হবে, যারা ভার্সিটিতে কম বই নেন তাদের জন্য বেস্ট হবে।
হুম হুম
আর যদি বলেন ভাই এখন 2025 সালের নতুন কলেজে ভর্তি হবে, কোনটা ট্রেন্ডিংয়ে চলে সবচেয়ে সুন্দর, আমি আপনাদেরকে এটার দিকে এটা দিয়ে কারণ আর একটা ব্যাগ দেখাইছিলাম, এই দুইটা ব্যাগ হচ্ছে সবচেয়ে ট্রেন্ডিং।
হুম এটা একটা আছে, এরকম আছে কয়েকটা। হ্যাঁ, ট্রেন্ডিং এ।
আর সবচেয়ে মোস্ট ডিমান্ডিং যদি বলি ডিজাইনেবল, এটা সিম্পল প্রাইস কিন্তু 1250 টাকা, 1250 টাকা।
ওকে ওকে, প্রাইস কিরকম? 1250। ওকে, নেক্সট আমরা দেখি, ছোটটাই শেষ করে দিই।
হ্যাঁ, এটা কিন্তু আরো সুন্দর, এটাও কিন্তু প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট ছিল, এখনো আছে।
এই যে আবার এটাও কিন্তু আরেকটা স্টাইলিশ। ওকে
আর যারা আমাদের চ্যানেল দেখছেন, আমাদের চ্যানেলও দেওয়া আছে, এটা প্রাইস দেখে নেবেন।
ওকে, চেম্বার কয়টা এটার?
এটা কিন্তু খুব সুন্দর।
এর ভিতরে একই থাকে, এগুলো আর দেখা লাভ নাই।
আর্টিক হান্টারের একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার, টোটালি পাঁচটা চেম্বার।
5টা চেম্বার নাকি? ব্যাক সাইড একটু দেখাই।
চেম্বার কিন্তু বোঝা যায় না ভাইয়া, এত সুন্দর।
ওকে, রাউন্ড you শেপের। ওকে, প্রাইস কিরকম এটা?
প্রাইস 1400 টাকা ফাইনাল প্রাইস থাকবে, অনলি মাত্র 1400 টাকার মধ্যে।
1400। ওকে, 1400। নেক্সট আমরা দেখি,
নেক্সট আমাদের এই প্রোডাক্টটা একটু বড় সাইজের মধ্যে, ফোল্ডিং সিস্টেম, একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার, পাঁচটা চেম্বার পাবেন।
এই একটু বড় সাইজের ভিতরে। হ্যাঁ হুম হুম ওকে, 5টা চেম্বার কিন্তু পেয়ে যাচ্ছেন।
লক সিস্টেম থাকবে,
আবার লক সিস্টেমও আছে। হ্যাঁ, লক সিস্টেম আছে, ফোল্ডিং সিস্টেম আবার।
জি, আবার ফোল্ডিং বড় করার সিস্টেম আছে, জি।
ওকে, রাউন্ড বেল্টের ভিতরে ইউ শেপের বেল্ট। ওকে, এটা প্রাইস কিরকম?
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, একদম ফাইনালি 1300 টাকার মধ্যে পাবেন।
1300 টাকা। ওকে, 1300 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তো ঠিক আছে পিয়ার্স, আজকে কিন্তু আমরা নতুন নতুন কালেকশনগুলো দেখালাম। আর এখান থেকে যে কোনো 2 পিস কিন্তু পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট প্রোডাক্টের থেকে 100 থেকে 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
ভাই আরেকটা কথা বলে দেওয়া যায়, আপনার চ্যানেলে তো সবসময় ভিডিও করি, অনেকদিন পরে পরে আমাদের চ্যানেলে একটু ঘুরে আসতে বললে দিন সবাইকে।
আর কি বলবেন বলেন? হ্যাঁ, আচ্ছা, ওকে, ভাইয়ের কিন্তু একটা চ্যানেল আছে, ওইখানেও আপনারা ভিজিট করতে পারেন। হ্যাঁ, Islamia leather house নাকি?
Islamia leather house, ইউটিউবে, ফেসবুকে, টিকটকে সব জায়গায় সার্চ দিবেন, পেয়ে যাবেন।
ওকে,
ওই তো কন্টিনিউ আমাদের ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ।
তো ঠিক আছে পিয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই। যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।